কথায় বলা হয় ভোট উৎসব, তাই গণতন্ত্রের এই উৎসবে সাধারণ মানুষ যদি নির্বিঘ্নে ভোটটাই দিতে না পারে তা তো সত্যি চিন্তার। তবে এবার দেখুন, strong room পরিদর্শন করতে গিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিলেন মালদা উত্তরের bjp প্রার্থী খগেন মুর্মু। তার অভিযোগ, মালদা কলেজে ইভিএমটা খারাপ রয়েছে এবং একই সঙ্গে ইভিএম যেভাবে খোলা অবস্থায় রয়েছে তাতেও তার প্রশ্ন। রাত বারোটার আগেই তিনি পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তারপরেও রাত বারোটা পর্যন্ত খোলা ছিল strong room. জানি ইভিএম বদলের চেষ্টার অভিযোগ তুলে শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছেন তিনি। কেন সময় অতিক্রান্ত হওয়ার পরেও এভাবে ঢিলেঢালা মনোভাব, সে প্রশ্নই তুলেছেন খগেন মুর্মু।
মালদা কলেজের ডিসিআরসি কেন্দ্র, এই কেন্দ্রেই রাখা হয়েছে মালদা উত্তরের ইভিএমগুলি। মঙ্গলবার ভোট পর্ব মেটার পরেই একে একে আসতে থাকে ভোট গ্রহণ কেন্দ্রের ইভিএমগুলি। মালদা কলেজের স্টোররুমে ঠিক মতো ইভিএম আসছে কিনা তা খতিয়ে দেখতে আসেন মালদা উত্তরের bjp প্রার্থী খগেন মুর্মু। সেখানেই বেনিয়মের অভিযোগ তুললেন তিনি।
তার মানে রাত্রিতে কোথায় ছিল ইভিএম? তার মানে এটা হচ্ছে ইভিএম চেঞ্জ করার একটা পলিসি আগের থেকে নিয়েছে ওরা, এটা এটা ইন্টেনশনালি করছে। strong room সিল করছে না, ইভিএম এখনো আসছে, এটা কি টাইম? আসার রাত্রিতে কি করলো, ইভিএম কোথায় ছিল?
কেন ইভিএম আসতে দেরি হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন bjp প্রার্থী। যদিও তৃণমূলের বিরুদ্ধে তোলা অভিযোগকে মানতে নারাজ মালদা উত্তরের তৃণমূল প্রার্থী।
প্রশাসনের প্রশাসন, প্রশাসনের কথা প্রশাসন বলবে আপনি প্রশাসনকে ওনাকে জিজ্ঞাসা করুন।
ইভিএম বদল না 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 বলছে যে না, উনি অভিযোগ করছেন
ফালতু কথা জবাব দিই না।
মঙ্গলবার নরমে গরমে মিটেছিল মালদা উত্তরে লোকসভা নির্বাচন। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের কথাই বলেছিল সব দল, কিন্তু তারপরেও ইভিএম স্টোররুমে আসতে দেরি। কেন দেরি তা নিয়েই উঠছে প্রশ্ন। মালদা থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোটের আগে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে ভাঙড়। ঝিঝির ইট এলাকায় আইএসএফ এর প্রচার চলাকালীন মিছিলে শাসক দলের তরফ থেকে হামলা চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই কাশীপুর থানা এলাকায় তৃণমূল কর্মীদের ওপরে হামলা চালানো হয় বলে অভিযোগ। সব মিলিয়ে ভোটের আগে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে ভাঙড়ে।
শেষ দফায় ভোট জয়নগর লোকসভা কেন্দ্রে। তার আগে জনগণের মন জয়ে ব্যস্ত প্রার্থীরা, চলছে জোর কদমে প্রচারও। ভাঙড়ে আইএসএফ এর প্রচার চলাকালীন মিছিলে হামলার অভিযোগ, ভাঙচুর করা হয় একটি চার চাকা গাড়িতেও। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় ভাঙড়ের এক নম্বর ব্লকে ঝিঝিরাইট এলাকায়। অভিযোগ, এলাকায় মিছিল যেতেই হামলা চালায় তৃণমূলের কর্মী সমর্থকেরা।
সে বাইকে প্রথম বলে গেল যে তোমরা এসেছো, তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি, এই বলে সে চলে গেল। তারপরে পরক্ষণেই দেখা গেল বেশ কিছু লোক, অন্তত পঁচিশ তিরিশ জন লোক, তারা ওই লাঠি বাঁশ নিয়ে তেড়ে এলো, ইট ছুঁড়ছে, আমারও গায়ে পড়েছে, ওনার জামা টামা সব ছিঁড়ে দিয়েছে, দিয়ে গাড়ি ভাঙচুর হয়েছে।
গাড়িও তো ভাঙচুর হয়েছে আপনার।
যদিও আইএসএফ এর অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। গত বিধানসভায় আইএসএফ ভাঙড় থেকে জিততেও কোনো কাজ করেনি বলে গ্রামবাসীর প্রার্থীর কাছে ক্ষোভ উগড়ে দেন বলে জানান স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
তো আমি এসে শুনলাম যে আমাদের পাড়ার কিছু মেয়েরা ওদেরকে জিজ্ঞেস করেছে যে আমরা তো গত বিধানসভায় ভোট দিলাম, তা তারপর তোমার সে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোথায় তারা? আবার ভোট নিতে এসছো, গ্রামটা অশান্তি করতে এসছো, আবার তোমরা চলে যাও। এই কথা বলার পরিপ্রেক্ষিতে আইএসএফের লোক সব ঝাঁপিয়ে পড়ে ওদের উপরে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় চন্দনেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আক্রান্ত হন এক পুলিশ কর্মীও। ঘটনার রেশ কাটতে না কাটতে নতুন করে উত্তপ্ত হয় ভাঙড়ের উত্তর কাশীপুর থানা এলাকা। এবার তৃণমূল কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগ উঠল আইএসএফ এর বিরুদ্ধে। অভিযোগ, জনসভায় যাওয়ার পথে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা তৃণমূল কর্মীদের ওপর হামলা চালায় আইএসএফ। পাল্টা আইএসএফ এর অভিযোগ, তৃণমূলের কর্মী সমর্থকেরা তাদের ওপর হামলা চালায়, মারধর করা হয় আইএসএফ কর্মী সমর্থকদের।
ভাঙড়ের পায়ের তলার মাটি পুরো শেষ হয়ে গেছে ওদের। এখন হতাশায় ওরা ভুগছে। সেই হতাশাজনিত সমস্যায় ওরা আজকে একটা জনসভার নাম করে সকাল থেকে ডিজে এবং ওরা বাজিয়ে নানা রকমভাবে প্ররোচিত করেছে বিভিন্ন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের। মেশিন, বোম, লাঠি নিয়ে চড়া হয় আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে।
আপনারা একটা প্রমাণ দেখা, শাসক দল প্রত্যেক দিন কোথাও না কোথাও মিটিং করছে। আইএসএফ কি কোনো মিছিলে বাধা দিয়েছে না কোনো গ্রামে গিয়ে মারধর করেছে? আজকের যখন আমাদের মিছিল হবে, ছেলেরা মিছিল করে আসছিল, সেই মতো অবস্থায় গাড়িতে বাচ্চা বাচ্চা ছেলে ছিল, সে বাচ্চাদের উপরে অ্যাটাক করে, এটা লজ্জাজনক, ভাবতেও অবাক লাগে। আমি কেঁদে ফেলেছিলাম এরকম ছোট ছোট বাচ্চাদের উপরে অ্যাটাক করে।
ভোটের আগে সকালে বিকেলে উত্তেজনা ছড়াচ্ছে ভাঙড়ে, চলছে হামলা পাল্টা জবাবের পালা। এই হিংসা কি ভোটের আগে বড়সড় অশান্তির ইঙ্গিত দিচ্ছে? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
দীপ্সিতা কল্যাণের বাকযুদ্ধে সরগরম শ্রীরামপুরের রাজনীতি। এ বলে আমায় দেখ তো ও বলে আমায়। পিয়ারাপুর এলাকায় বুধবার প্রচারে যান তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি এবং সিপিএম এর প্রার্থী দীপ্সিতা ধর। সেখানে মুখোমুখি হওয়ায় একে অপরকে কটাক্ষ করতে ছাড়েননি দুই প্রার্থী।
মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে?
শ্রীরামপুরের পিয়ারপুর এলাকায় বুধবার প্রচারে যান তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জনসংযোগ করেন তিনি। আর এই পিয়ারপুরের বড় বেলু থেকে এদিন প্রচার শুরু করেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। প্রচারের মাঝেই মুখোমুখি হন কল্যাণ দীপ্সিতা। সিপিএম এর মিছিল দেখে স্লোগান দিতে শুরু করেন কল্যাণ।
bjp দালাল সিপিএম দূর হটো।
তৃণমূল প্রার্থীর এই আচরণকে কটাক্ষ করতে ছাড়েননি সিপিএম প্রার্থী দীপ্সিতা।
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পড়ে আছে, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। চার তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও জবাব দিয়েছেন দীপ্সিতাকে। সিপিএম প্রার্থীকে মিস ইউনিভার্স বলে কটাক্ষ করেন তিনি।
ও দেখবে কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে, তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকম ভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে।
পঞ্চম দফায় নির্বাচন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। তার আগে আক্রমণ পাল্টা আক্রমণে সরগরম ভোটের ময়দান। হুগলি থেকে সুজিত গৌড় ও সুনন্দা দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।